আসসালামু আলাইকুম। আসুন আমরা একটি আজকে ব্যতিক্রমধর্মী বিষয়ে আলোচনা করি, সেটি হচ্ছে নারীদের হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক একটি প্রাণ সংহারকারী বিষয় এবং এটি পুরুষ নারী দুজনেরই হতে পারে, কিন্তু নারীদের হার্ট অ্যাটাকের লক্ষণ এবং জটিলতা এর মধ্যে কিছু ব্যতিক্রম আছে বলেই এই আলোচনার অবতারণা করেছি। এই জিনিসগুলো আমাদের নজরে থাকলে আমরা ভুলগুলো এড়াতে পারবো এবং নারীদের হার্ট অ্যাটাকের জটিলতা সেটিও এড়ানো সম্ভব হবে। হার্ট অ্যাটাক পৃথিবীর নাম্বার ওয়ান কিলার। নারীদের বেলায়ও কিন্তু প্রায় ত্রিশ পার্সেন্ট নারীর মৃত্যু হয় হার্ট অ্যাটাক জনিত কারণে। হার্ট অ্যাটাকের এক বছর পরে পুরুষদের দেখা যায় যে চব্বিশ পার্সেন্টের মৃত্যু হয়, কিন্তু নারীদের ক্ষেত্রে এক বছর পরে পরিসংখ্যান অনুযায়ী প্রায় বিয়াল্লিশ পার্সেন্টের মৃত্যু হয়। সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি আমাদের অবশ্যই আলোচনার এবং বিবেচনার দাবি রাখে। কেন হার্ট অ্যাটাক হয়? এটি পুরুষ এবং নারীর মধ্যে মোটামুটি একই রকম হলেও কিছুটা তফাৎ রয়েছে। যেমন নারীদের শরীরে যে এস্ট্রোজেন নামক যে হরমোন রয়েছে সেটি মেনোপজ পর্যন্ত তাদেরকে একটি সুরক্ষা দিয়ে থাকে, প্রোটেকশন দিয়ে থাকে, যেটি পুরুষের বেলায় নেই। কিন্তু যখন মেনোপজ হয়ে গেল বয়স বৃদ্ধির সাথে সাথে, তখন কিন্তু নারী এবং পুরুষের হার্ট অ্যাটাক বা হৃদরোগের ঝুঁকি সমান সমান হয়ে যায়। সেই জিনিসটি অবশ্যই বিবেচনায় নিতে হবে। কিন্তু মেনোপজের আগে যাদের হার্ট অ্যাটাক হয় সেগুলো হয়ে থাকে মূলত হার্টের যে অন্যান্য ঝুঁকি রয়েছে হৃদরোগের সেগুলোর কারণে। যেমন যদি ব্লাড সুগার বেশি থাকে, যদি ব্লাড প্রেশার বেশি থাকে, যদি কোলেস্টেরল বেশি থাকে, যদি ওজন বেশি থাকে, যদি ধূমপানের অভ্যাস থাকে অথবা কোনো মাদকের অভ্যাস থাকে, অথবা যে স্বাস্থ্যকর জীবনযাপন সেটির যদি অভাব থাকে এবং পরিশ্রম করার যে অভ্যেস সেটি যদি না থাকে, পাশাপাশি যদি নিদ্রাহীনতা থাকে। ঘুমও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বিগত বছরগুলোতে তারা যেটি গবেষণায় প্রমাণ করেছে যে অন্য কোনো কারণ না থাকলেও শুধু নিদ্রাহীনতার জন্যও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে বা হৃদরোগ হতে পারে। কাজেই সে বিষয়টি আমাদের অনুধাবন করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। এখন আমাদের জানতে হবে যে স্বাস্থ্যকর যে অভ্যাস বা জীবনধারা সেটির ব্যর্থটি কিভাবে হয়। যদি কেউ অতিরিক্ত লবণ খায়, যদি কেউ অতিরিক্ত চিনি খায়, যদি অতিরিক্ত চর্বির ব্যবহার করে, অথবা দেখা যাচ্ছে যে অতিভোজন হয়, তাহলে এগুলো কিন্তু হৃদরোগের মাত্রা বাড়িয়ে দেয়। ডায়াবেটিস হলে পাঁচ থেকে ছয় গুণ সম্ভাবনা বেড়ে যায় হৃদরোগের, যেটি কিনা মেনোপজের আগে নারীদের মধ্যে হৃদরোগের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এখন আসুন যে তাদের হৃদরোগের লক্ষণগুলো পুরুষের হৃদরোগের লক্ষণ বা হার্ট অ্যাটাকের লক্ষণ থেকে ভিন্নতর কিভাবে হতে পারে। পুরুষদের যেমন চেস্ট পেনটি অত্যন্ত প্রিডোমিনেন্ট বা স্পষ্ট হয়, নারীদের বেলায় এটি অস্পষ্ট হতে পারে, এতটা স্পষ্ট নাও হতে পারে। বরং অন্য লক্ষণগুলো যেমন শ্বাসকষ্ট, বুক ধরফর, শরীর ঘেমে যাওয়া, তারপর তাদের যে ব্লাড প্রেশার কমে যাওয়া, বুকের পিছনের দিকে ঘাড়ের দিকে ব্যথা হওয়া, পাশাপাশি বমি বমি অথবা অজ্ঞান হয়ে যাওয়া, এ ধরনের জটিলতা তাদের মধ্যে কিন্তু পাওয়া যায়, যেগুলো দৃষ্টিকে অন্যদিকে নিয়ে যায় যে না, এটা হার্টের না হয়ে অন্য কারণে হতে পারে। সেই জন্যে নারীদের এগুলো লক্ষণ হলে সবসময় হার্টের রোগটা মাথায় রেখেই বিবেচনায় নেওয়া উচিত, তাহলে ঝুঁকি কমে যায়। পরবর্তীতে তাদের মধ্যে দেখা যায় যে হৃদরোগের কিন্তু যেগুলো কমপ্লিকেশন বা জটিলতা, সেগুলো তাদের মধ্যে বেশি পাওয়া যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সাধারণত পুরুষদের মধ্যে দেখা যায় হার্টের যে মোটা বা বড় রক্তনালীগুলো, সেগুলোর মধ্যে ব্লক বেশি হয়, কিন্তু নারীদের বেলায় যে চিকন বা যে ছোট রক্তনালীগুলো আছে হার্টের, সেগুলোর মধ্যে তাদের ব্লক বেশি পাওয়া যায়। কিন্তু জটিলতা এবং মৃত্যুর হার কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এখন আসুন নারীদের এই হৃদরোগ থেকে ভালো থাকতে হলে কি করা উচিত। তাদের স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে এবং যেটা স্বাস্থ্যকর খাবার সেগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে। যেমন ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে হবে, ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে হবে, কোলেস্টেরলকে কন্ট্রোলে রাখতে হবে, ওজনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটতে হবে, ঘুম যেন ভালো হয়, লবণ, চিনি এবং চর্বি সম্পর্কে সাবধান থাকতে হবে, শাকসবজির পরিমাণ বাড়াতে হবে এবং কায়িক পরিশ্রমও বাড়াতে হবে। স্ট্রেস বা টেনশন এগুলো যতদূর সম্ভব কমিয়ে আনতে হবে। সব মিলে যদি আমরা এক কথায় বলি, স্বাস্থ্যকর জীবনযাপন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এর মাধ্যমে কিন্তু নিরাপদ থাকা সম্ভব। আসুন সেই বিষয়টির প্রতি আমরা যত্নবান হই। ভালো থাকুন, ধন্যবাদ।